নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশের চট্টগ্রাম উত্তপ্ত। বাংলাদেশের চট্টগ্রামের খাগড়াছড়ি ও গুইমারার অবস্থা একদম ভয়াবহ, উত্তপ্ত। সেই এলাকার এক তরুণীকে ধর্ষণ করা হয়েছে, যার জেরে উত্তপ্ত চট্টগ্রাম। উত্তপ্তর জেরে পুলিশের বা সেনাবাহিনীর গুলিতে তিনজন স্থানীয় মানুষ মারা গেছে। সেখানকার স্থানীয় মানুষ, সেখানকার মানুষজন পাল্টা অ্যাকশনে নেমেছে, প্রতিরোধ গড়ে তুলেছে, যার ফলে পুলিশের মোটামুটি 10-12 জনের মতো আহত। বেশ ভয়ঙ্কর পরিস্থিতি। সেখানে ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুলিশ ব্যাপক অত্যাচার করছে চট্টগ্রামে। এটা ছিল একটা মোটামুটি পরিবেশ, কিন্তু এখন নতুন পরিবেশ, যার ফলে বাংলাদেশে একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে। চট্টগ্রামের যারা স্থানীয় মানুষ, চট্টগ্রামটা, পুরো চট্টগ্রামটা এবার চাইছে তারা ভারতের সঙ্গে যুক্ত হতে, ভারতের অঙ্গরাজ্য হিসেবে থাকতে চাইছে এই চট্টগ্রাম। বুঝুন এবার কত বড় বিপদ বাংলাদেশের সামনে। একটা তরুণীকে ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদ করেছিল সেখানকার স্থানীয় মানুষ, তার ফলস্বরূপ সেই স্থানীয় মানুষের উপর গুলি চালানো হয়েছে, তিনজন মারা গেছে, আহত বহুত মানুষজন খেপে গিয়েছে সেখানকার চট্টগ্রামের মানুষ। এবার BANGLADESH বুঝবে ঠেলা, চট্টগ্রামের মানুষ এখন ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছে। muhammad yunus এবার কি করবে? বাংলাদেশের তরফ থেকে বলা হচ্ছে ভারত নাকি ষড়যন্ত্র করছে। আরে ভাই, তোর দেশের একটা কিশোরীকে ধর্ষণ করেছে তোর দেশের মানুষ, তুই সামলাতে পারছিস না, গুলি করে মারছে তোর সেনাবাহিনী সাধারণ মানুষকে, সাধারণ মানুষ খেপে গিয়ে প্রতিরোধ গড়ে তুলছে, তারা তোদের সঙ্গে থাকতে চাইছে না, ভারতের সঙ্গে আসতে চাইছে, তাহলে ভারতের দোষটা কোথায়? তো এখন চট্টগ্রাম হারাতে বসেছে BANGLADESH, চট্টগ্রামটা ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছে। এখানে শুরু, এখনো শেষ হয়নি, অনেক কিছু হবে। তবে BANGLADESH যেটা করছে খুব খারাপ, কিন্তু ভারত কিন্তু এখনো কোনো অ্যাকশন নেয়নি, সম্পূর্ণটাই হচ্ছে বাংলাদেশের ভেতরে। তো দেখা যাক শেষমেশ কি হয়। তবে চট্টগ্রাম খুবই উত্তপ্ত।